আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের জেনন একাডেমির পক্ষ থেকে আরেকটা ছোট্ট ভিডিওতে। তো আজকে আমাদের ছোট্ট ভিডিও টপিক হচ্ছে অভিক্ষেপ এবং উপাংশ। এই অভিক্ষেপ এবং উপাংশ নিয়ে অনেকের একটা বড় প্রবলেম আছে এবং অনেকে এটা আসলে মানে দুটাকে গোলায় ফেলেন, এবং এটার সাথে আরেকটা ছোট্ট কন্ট্রাডিক্টরি টপিক হচ্ছে অংশক, ঠিক আছে? এই তিনটা টপিক নিয়ে আসলে আমরা গুলিয়ে ফেলি। প্রথম যে কোয়েশ্চেনটা পরীক্ষা আসতে পারে যে একটা ভেক্টরে কতগুলো উপাংশ থাকতে পারে, এবং আপনারা অনেকেই চোখ বন্ধ করে দেন ভাই একটা ভেক্টরে দুইটা উপাংশ থাকে, একটা লম্বা একটা হচ্ছে সরি একটা হচ্ছে আনুভূমিক উপাংশ, একটা হচ্ছে উলম্ব উপাংশ। কিন্তু না, একটা ভেক্টরের একাধিক উপাংশ থাকতে পারে, মানে অসংখ্য উপাংশ থাকতে পারে। কিন্তু পরীক্ষা যদি বলে একটা ভেক্টরের লম্ব উপাংশ কটি, তাহলে কিন্তু আনসার হচ্ছে দুইটি, একটা হচ্ছে আনুভূমিক, একটা হচ্ছে উলম্ব। সো এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং এক্ষেত্রে আরেকটা ছোট্ট জিনিস আমি শুরুতে ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে উপাংশ এটা নিজে হচ্ছে একটা ভেক্টর রাশি। কি বললাম? উপাংশ এটা হচ্ছে হচ্ছে একটা কি রাশি? এটা হচ্ছে একটা ভেক্টর রাশি। এবং এই অভিক্ষেপ এটাকে অনেক সময় আমরা অংশক বলে থাকি। কি বলা হয় এটাকে? অনেক সময় এটাকে আমরা অংশক বলে থাকি। এটা একটা কি রাশি? স্কেলার রাশি, কারণ আমরা এটা দিয়ে একটা মান পাই, ওকে, আর এটা দিয়ে একটা আমরা ভেক্টর পাই। সো এটা আমরা একটু মাথায় রাখবো। তো ফার্স্ট অফ অল আমি অভিক্ষেপটা শিখিয়ে দেবো। ওই অভিক্ষেপটা পারলে আপনি অংশকটাও মানে উপাংশটাও খুব সহজেই পেরে ফেলবেন, ঠিক আছে? সো আসেন দিয়ে অভিক্ষেপ জিনিসটা আসলে কি। মনে করেন আমি এখানে একটা দুইটা ভেক্টর রাখলাম, এটা মনে করেন ভেক্টর এ আর এটা একটা ভেক্টর হচ্ছে ভি, ওকে। এবং এক্ষেত্রে তাদের আমি যদি চিন্তা করি এটা হচ্ছে তার থিটা। খেয়াল করেন আমি যদি এখানে মনে করেন একটু একটা সূর্যের আলোক রশ্মি ফেললাম, ওকে। সো ফার্স্ট আগে বুঝি অভিক্ষেপ জিনিসটা আসলে কি। সো আমি যেখানে সূর্যের আলোক রশ্মি ফেলি তাহলে নিশ্চয়ই এখানে এটা পড়বে, তখন এই যে এতে যে আলোটা এসে বাধাপ্রাপ্ত হচ্ছে, that's why এখানে একটা কিন্তু ছায়া অংশ হয়ে যাবে। সো এখানে ছায়া অংশ কতটুকু হবে, আমি এখানে নিচে একটা কি একটা লম্ব টানতে পারি। তাহলে খেয়াল করেন এই যে এই যে এতটুকু অংশ আছে আমাদের, এই অংশটা কিন্তু আমাদের কি এই যে মানে আমাদের সূর্যের আলোর জন্য এই জায়গাটাতে কিন্তু একটা কি অভিক্ষেপ পড়তেছে। কার অভিক্ষেপ? এর অভিক্ষেপ, মাইন্ড it, কারণ আমি এটার উপর আলোটা ফেলার ফলে এর একটা অভিক্ষেপ এখানে পড়তেছে। এবং এক্ষেত্রে আলটিমেটলি দেখেন তো এই অভিক্ষেপটা কোন বরাবর। সো আলটিমেটলি দেখেন আমি এই যে এর অভিক্ষেপ পড়তেছে, তার মানে এটার যে থিটা, যেহেতু এটা ভূমি বরাবর যাচ্ছে, তাহলে আমি এতটুকু অংশকে লিখতে পারবো কস থিটা, কারণ যেহেতু অভিক্ষেপটা এর, তাহলে যেহেতু এটার দুইটা উপাংশ আমি বিভক্ত করতে পারি, একটা হচ্ছে লম্ব আনুভূমিক উপাংশ, একটা হচ্ছে উলম্ব উপাংশ। সো যেটা হচ্ছে আনুভূমিক উপাংশ সেটাকে আমি কি লিখতে পারি কস থিটা। তাহলে পরীক্ষায় কিন্তু এটাই পরীক্ষায় বলে দেওয়া থাকে যে এর অভিক্ষেপ বা বি এর অভিক্ষেপ, এবং কথাগুলো কীভাবে থাকে সেটা একটু মাথায় রাখতে হবে। পরীক্ষায় কিন্তু দুইভাবে উপস্থাপন করা থাকে, যে এ এর উপর অথবা বি এর উপর এর লম্ব অভিক্ষেপ। আমি একটু কোয়েশ্চেনগুলো মানে বাংলা একটু লিখে লেখাটা পরীক্ষায় এভাবে দেওয়া থাকে বি বরাবর, বি বরাবর, অথবা পরীক্ষায় থাকে যে বি এর উপর, কার উপর? বি এর উপর, কার অভিক্ষেপ? এর, এর লম্ব অভিক্ষেপ, এর লম্ব অভিক্ষেপ। সো আমরা এখানে এই প্যাচটা মানে গোলায় ফেলি আমরা যে কখন কোথায় কি লিখতে হয়। খেয়াল করেন অভিক্ষেপটা কার অভিক্ষেপ, এখানে বলা হয়েছে যে বি বরাবর। খেয়াল করেন আমরা কিন্তু অভিক্ষেপটা কোন বরাবর চিন্তা করতেছি, বি বরাবর অথবা কার উপর। এই দেখেন এটা কিন্তু বি এর উপর, বি এর উপর পড়তেছে। মনে করেন আমার উপর, আমার উপর কোনো কিছু পড়তেছে, তার মানে কি আমার উপর মানে আমি নিচে, আমার উপরে কোনো কিছু আছে। তাহলে যেহেতু বি এর উপর, বি এর উপর অথবা বি এর কি বরাবর, তাহলে বি এর উপর যে কথা বি এর বরাবর কি একই কথা, কার অভিক্ষেপ? এ এর অভিক্ষেপ। তাহলে একটা কথা মাথায় রাখবেন যে যেহেতু এ এর অভিক্ষেপ, তাহলে অবশ্যই এতটুকু অংশ কার হবে কি তার কস থিটা হবে। তাহলে যার অভিক্ষেপ তার কি হয় কস থিটা, যার অভিক্ষেপ তার কি হয় তার কি হয় কস থিটা। তাহলে আমরা এই জিনিসটা ফার্স্ট অফ অল ক্লিয়ার। এটাও পরীক্ষার সময় আসে যে বি বরাবর এ এর অভিক্ষেপ নিচের কোনটি, জাস্ট এতটুকু অংশ আসে, তাহলে সেটার নাম হচ্ছে এ কস থিটা। তাহলে একটা জিনিস খেয়াল করেন, আমরা যদি এই দুইটাকে ডট গুণফল করে লিখতে চাই, আমরা কিন্তু চাইলে লিখতে পারবো A dot B equal to, আমরা কিন্তু খুব সহজে এ বি কস থিটা এভাবে লিখতে পারবো। তাহলে আমার যেহেতু এ কস থিটা এটা হচ্ছে কি এ এর অভিক্ষেপ, তাহলে আলটিমেটলি এখানে রইলো কি বি অংশ না, সো আমি বি দিয়ে এই পাশে ভাগ করে দিই, তাহলে আলটিমেটলি সূত্রটা কি আসতেছে A cos theta equal to উপরে এ ডট বি, নিচে কি লেখা যাচ্ছে এ এর মান, এই জিনিস লেখা যাচ্ছে না, জাস্ট সিম্পল আমি এটাকেই মডিফাই করে এখানে লেখা হয় কিন্তু, হ্যাঁ। তো যেহেতু এ কস থিটা মানে এ এর অভিক্ষেপ, তাহলে আমি এ কস থিটাকে এই পাশে রেখে জাস্ট বিটাকে ওই পাশে ভাগ করে দিচ্ছি, তাহলে আমরা কি পাচ্ছি ভাই, আমরা পাচ্ছি উপরে হচ্ছে এ ডট ভি আর নিচে হচ্ছে এ এর মান, সরি বি এর মান, হ্যাঁ নিচে হচ্ছে বি এর মান। এখানে একটু কারেকশন হবে কারণ আমরা তো আলটিমেটলি এ কস থিটা বের করতেছি না, সো এ কস থিটা দিলে এখানে আলটিমেটলি বি হবে, সো আমরা এখানে নিচে নিচে কি লিখবো, নিচে হচ্ছে বি এর মান। তাহলে একটা জিনিস আমরা খুব সহজে মাথায় রাখবো, একটা হচ্ছে যার অভিক্ষেপ তার কস থিটা, সিম্পল। কারো যদি এই জিনিসটা মুখস্থ করতে প্রবলেম হয় সে কাইন্ডলি এই চিত্রটা মাথায় নেবেন যে ভাই আমি যদি এটাকে এভাবে রাখি, এর উপর যেহেতু একটা অভিক্ষেপ পড়তেছে তাহলে এর একটা অংশ এখানে আসবে, হ্যাঁ যেটাকে আমরা এই কস থিটা বলতেছি, কার বরাবর, বি বরাবর। অথবা বলছিলাম যে কথাটা যে যার উপর মানে আমার উপর, তার মানে আমি নিচে, তার মানে যেহেতু বলছে বি বরাবর বা বি এর উপর, এই জন্য বিটা থাকবে কি নিচে, এটা হয়ে গেল কি এই কস থিটা। তাহলে ঠিক উল্টা যদি বলা হয় ভাই, তাহলে বলা হয় যদি ভাই এ বরাবর অথবা এ এর উপর বি এর অভিক্ষেপ, বি এর লম্ব অভিক্ষেপ, এখন আপনারা বলেন ভাই এখানে কি হবে, সিম্পল, কার বরাবর বলতেছেন এ বরাবর, তার মানে এ নিচে থাকবে বা এ এর উপর, ওকে। তাহলে এ যদি নিচে চলে যায় তাহলে থাকতেছে কি বি না, তাহলে আলটিমেটলি বি এর অভিক্ষেপ মানে কি V cos theta, simple B cos theta. And B cos থিটাকে আমরা যদি লিখতে চাই তাহলে কি লিখবো, তাহলে সিম্পল এ ডট বি, যেহেতু এখানে ভি লিখে ফেলছেন তাহলে বাকি থাকলো কি এ না, সো এটা এখানে চলে যাবে। আর যেহেতু আমরা এমনি জেনে ফেলছি যে এ এর উপর, তাহলে যার উপর সে নিচে, এর উপর এ নিচে, সো এটা যেহেতু একটা মান, দ্যাটস অভিক্ষেপ তো আমরা একটা মান বলে থাকি, হ্যাঁ। সো এটা গেল হচ্ছে অভিক্ষেপ। আর যারা অভিক্ষেপ বুঝে ফেলবেন তাদের জন্য উপাংশ বোঝা একদম ইজি, কেমনে? সো সিম্পল, জাস্ট এই জিনিসটা একটু আপনি মাথায় নেন। যেমন মনে করেন এই জিনিসটা এখানে অভিক্ষেপের জায়গায় এখন মনে করেন উপাংশ বললো, পরীক্ষা হেডলাইনটা কিন্তু এটাই থাকবে যে এ বরাবর বি এর অভিক্ষেপ বা বি এর উপাংশ, কি বললাম এভাবে বলবো যে বি বরাবর বা বি এর উপর এ এর উপাংশ বের করো। তাহলে উপাংশ বললে আপনি এ টু জেড যা আছে ওই অভিক্ষেপের মতো লিখবেন। ফার্স্ট অফ অল আমি এখানে বললাম কার উপাংশ, মনে করেন লিখলাম যে এর উপাংশ, এটা হচ্ছে এর উপাংশ, কারণ যেহেতু এ বরাবর, হ্যাঁ, সো এর উপাংশ। তো এর উপাংশ হলে আপনি কি লিখবেন? তাহলে উপরে লিখবেন এ ডট ভি আর নিচে লিখবেন কি বি এর মান, কারণ যেহেতু বি এর উপর, হ্যাঁ, বা বি বরাবর। সো এখন এখানে যা আছে তাই লিখছি, কিন্তু উপাংশ যেহেতু একটা ভেক্টর রাশি, সেইখানে আমাকে একটা ভেক্টর আনতে হবে এবং সেক্ষেত্রে ভেক্টর হিসেবে একটা কি একটা একক ভেক্টর আনতে হবে। তাহলে আমার যে কাজটা করতে হবে, আমি এ টু জেড অভিক্ষেপের মতো লিখবো, বাট ছোট্ট একটা এক্সট্রা জিনিস অ্যাড করে নেবো, সেটা হচ্ছে কার অভিক্ষেপ। আমি বলতেছি এর উপাংশ, এখন এখন কিন্তু এর উপাংশ বলতেছি, এই জন্য এর উপাংশকে আমি এই অভিক্ষেপের মতো করে লিখছি, মানে অভিক্ষেপের সূত্রটা এখানে লিখছি। ছোট্ট একটা জিনিস দেখেন খেয়াল করেন, যেহেতু কার উপর ছিল এটা, এটা ছিল বি এর উপর বা বি বরাবর, এই জন্য এখানে ছোট্ট করে আমাকে একটা ভি এর একক ভেক্টর নিতে হবে। আবারও বলতেছি, যে নিচে থাকে তার একটা ছোট্ট একটা কি একক ভেক্টর নিতে হবে। তাহলে আমি এই জিনিসটা কিভাবে লিখতে পারি না ভাই, যে এ ডট ভি নিচে ভি এর মান, আর বি এর একক ভেক্টর মানে কি উপরে ওই ভেক্টর নিচে তার মান। সো আমরা অনেক সময় পরীক্ষা এটাকে এভাবে লিখতে পারি, এ ডট বি নিচে হচ্ছে V square into V vector. So পরীক্ষা অনেক সময় এভাবে থাকতে পারে অথবা এভাবে থাকতে পারে, অথবা দেখেন আপনি এই এই এতটুকুন যে কথা, হ্যাঁ এতটুকুন যে কথা, এই এ কস থিটা মানে একই জিনিস, তাহলে আপনি চাইলে এটাকে এভাবে লিখতে পারেন যে A cos theta into V vector, একই জিনিস। সো পরীক্ষা অনেক সময় সরাসরি এভাবে বলে থাকে যে এই কথাটা বাংলায় লিখে অপশনে এটা থাকতে পারে, অপশনে এটা থাকতে পারে, ম্যাথমেটিক্যালি আপনি যে কোনো একটা ব্যবহার করেই আনসার বের করে নিয়ে আসতে পারেন, ঠিক আছে। সো আমরা একটু জাস্ট ছোট্ট একটা ম্যাথ দেখি। এটা দেখেন বলছে যে এরকমভাবে দুইটা ভেক্টর দেওয়া আছে, বলছে দেখেন ফার্স্ট অফ অল দেখেন কার অভিক্ষেপ, ফার্স্টে বি এর অভিক্ষেপ, তাহলে আমি চোখ বন্ধ করে এখানে কি লিখবো, যার অভিক্ষেপ তার কস থিটা লিখে ফেলছি, ওকে। আর উপরে কি দিব এ ডট বি, আর যেহেতু এ ভি কস থিটা, তাহলে এখানে ভি এর সাথে মানে আরেকটা এ মিলাইতে হয়, তাহলে যেহেতু এখানে কোয়েশ্চেনে বলেই দিছে এ এর উপর, এই জন্য এ এটা হচ্ছে নিচে। এখন দুইটা ডট গুণ করেন আপনি, তাহলে তিন উপরে, তারপর হচ্ছে দুই দুগুণে কত চার, তারপর হচ্ছে মাইনাস কত দুই, ওকে। আর এর মানটা বের করেন, এর মানটা কত হবে, যেহেতু আমরা লিখতে পারবো root over one plus four plus কত ফোর, সো এখানে আসে সাত, সাত থেকে দুই গেলে কত পাঁচ, তাহলে উপরে থাকতেছে পাঁচ আর নিচে কত নয়, নয়কে আমরা জিরো করি তাহলে কত ফাইভ বাই থ্রি। সো আমাদের রাইট আনসার হচ্ছে B number, five by three, okay. এখন আবার যদি এটারই একটা উপাংশ চাইতো, সো আমি কি করতাম, তাহলে এখানে উপর এখানে সামনে তো ফাইভ বাই থ্রি থাকতোই, সাথে যেহেতু কারো উপাংশ চাইতো তখন কিন্তু ওখানে কোয়েশ্চেনে বলতো যে বি এর উপাংশ এরকমভাবেই তো বলতো, তাহলে আমি কি করতাম, এই যে নিচে যে ভেক্টরটাকে ছিল নিচে নিচে এ ভেক্টর ছিল না, এটা একটা একক ভেক্টর নিতাম। তাহলে এ এর একক ভেক্টর কীভাবে কীভাবে প্রকাশ করতাম, এ ক্যাপ দিয়ে। তাহলে এ এর একক ভেক্টর আমরা কীভাবে প্রকাশ করতাম, তাহলে ফাইভ বাই থ্রি ছিল ভেক্টরটা লিখতাম যে I plus two J plus কত, প্লাস হচ্ছে টু কে, আর নিচে তার মানটা কত থ্রি। সো তাহলে এখন আমাদের আনসারটা আসতে কত five by nine I plus two J plus two K. So এটা হয়ে গেল তখন তার কি উপাংশ। তাহলে দেখো অভিক্ষেপ যদি তুমি বুঝে ফেলো ভাই, উপাংশটা জাস্ট এটার একটা পার্ট, ঠিক আছে। সো আশা করি সবাই এটা খুব ভালোভাবে বুঝতে পারছো। ইনশাআল্লাহ তোমাদের সাথে নেক্সট কোনো অন্য একটা ভিডিওতে আমাদের দেখা হবে। আসসালামু আলাইকুম।